চলো বন্ধুরা, দেখো আজকে সজনে ফুল ভাজা করে দেখাবো। আর এই বসন্তকালে সজনে ফুল খাওয়া ভালো, নানা রকম শরীরে রোগ হয়, তাই সজনে ফুলগুলো ভালো করে বেছে নিয়েছি, এবার ধুয়ে নেব। আর কি লাগবে দেখো, এখানে একটু বেগুন, একটু ফুলকপি কেটে রেখেছি, সিম, বেগুন সরি এখানে সিম, এখানে বেগুন কেটে রেখেছি, কিছুটা পেঁয়াজ আর লঙ্কা কেটে রেখেছি। আলু দিতে পারো, তোমার আলু ভাজা আছে মিশিয়ে দেবো, তাই আর দিলাম না। চলো এবার রান্নাটাই যাই। দেখো কড়াইয়ে তেল দিয়ে গরম করে নিয়েছি, এবার ভেজে নেবো সিমটা আর ফুলকপিটা। দেখো সিমটা ভেজে তুলে নিয়েছি, আর এদিকে বেগুনটাও দিয়ে দিয়েছি, বেগুনটাও ভেজে তুলে নেবো। একটু তেল লাগবে, যতটা পারো কম করে তেল দিতে পারো, নাহলে একটু ভাজা না করলে হয়। এবার বেগুনটা ভেজে আমরা আসছি। তারপরে ওই একটু তেল দিয়ে দিলাম কড়াইয়ে, লঙ্কা দিয়ে দিলাম, তারপর পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটাকে তেলের সঙ্গে একটুখানি ভেজে নেব, লাল লাল হয় ততক্ষণ। এবার লাল লাল হয়ে গেছে, এবার সজনে ফুলটা দিয়ে দেবো। সজনে ফুলটা দিয়ে তাকেও কিছুক্ষণ ভাজা ভাজা করে আসছি। আর তেলের ওপর দেওয়ার সঙ্গে সঙ্গে কতটুকু হয়ে গেল। এরপর ভাজা সবজিগুলো দিয়ে দেবো। আর বলেছিলাম আলু ভাজা করা আছে, একটু সামান্য আলু ভাজা দিয়ে দেবো। ব্যাস, পরিমাণ মতো নুন দিয়ে দেবো, একটু হলুদ দিয়ে দেবো, কারণ হলুদ দিইনি, এই দিলাম নুন হলুদ একটা নুন হলুদ দিয়ে একটু ভাজা ভাজা করে নিই। অল্প একটু জিরে গুঁড়ো দিয়ে দেবো, যেহেতু সজনে ফুলটা চিটকুটে একটু কষা টাইপের তো, তাই একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম উপর থেকে। আর এটাকে একটু ভাজা ভাজা করতে হবে। শুরু করলি। আর এটাকে আরও টেস্টি করার জন্য উপর থেকে একটু পোস্ত ছড়িয়ে দেবে, দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। রান্নাটা কেমন হয়েছে সবাই বলবে। বেশিরভাগ সজনে পোস্ত করি, সজনের বড়া করি। এই রান্নাটা নতুন ট্রাই করলাম, কেমন হয়েছে তোমরা সবাই বলবে।
আস্তে গ্যাসের ফ্লেমটাকে আস্তে করে দিয়ে একটু বেশিক্ষণ ধরে ভাজা ভাজা করলে খেতে বেশি সুন্দর হবে। আমার এবার হয়ে গেছে, দেখো। ব্যাস।